হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে আপনারা যখন ইউটিউবে প্রবেশ করবেন, করার পর দেখতে পারবেন ইউটিউবের ভিডিওগুলি অটোমেটিক চালু হয়ে যায়। আপনারা দেখতে পারবেন, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অটোমেটিক শুধু চলছে।
এটি চালু হয়ে গেলে আপনারা দেখতে পারেন আপনার মোবাইলে যখন ইন্টারনেট কম ঢোকাবেন তাহলে দেখতে পারবেন সেটি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, এখন আপনার চিন্তার কোনো কারণ নেই, এখন থেকে আপনি চাইলে সেটি অফ করতে পারবেন। ছোট্ট একটা সেটিংসের মাধ্যমে সেটি চাইলে আপনারা খুব সহজে অফ করতে পারবেন।
সেটি অফ করলে কি হবে, আপনাদের মোবাইলে ইন্টারনেট এত সহজে শেষ হবে না। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি যে ভিডিও দেখতে চান তাহলে সেটিতে ক্লিক করবেন, তারপর সেটি চলবে, আর না হলে এই ভিডিওটি চলবে না। সেই ক্ষেত্রে আপনার ইন্টারনেট খরচ একটু কম হবে সেটি অফ করে রাখলে। কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, ম্যাক্সিমাম লোকজন আমাদের ভিডিও দিয়ে কোনো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করে না, যার কারণে আপনারা অনেক কমপ্লেন করেন কেন আমরা ভিডিওটা আপডেট করি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে 2 থেকে 3 সেকেন্ড সময় লাগবে, আপনারা একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপডেট দেওয়ার পর আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা ইউটিউবের ভিডিওগুলি অটো চালু না হওয়ার জন্য সর্বপ্রথম আপনারা ইউটিউবে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার প্রোফাইলের ছবি দেখাবে, সেটি উপরে দেখাবে অথবা নিচে দেখাবে, সেটিতে আপনারা ক্লিক করবেন আপনার প্রোফাইলের ছবি।
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংসের একটা আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্লেব্যাক ইন ফিল্ডস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখাচ্ছে, নিচে দেখতে পাচ্ছেন অফ, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা বেরিয়ে আসবেন। আসার পর দেখতে পারবেন আপনার ভিডিওগুলি চলে কিনা, অটো চলে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওগুলি অটো চালু হচ্ছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন ইউটিউবের ভিডিওগুলি এখন অটো চালু হচ্ছে না। এইভাবে আপনারা ইউটিউবের ভিডিওগুলি অটো চালু না হওয়ার জন্য সেটি অফ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।